মাছ কাটতে বসলে আমাকে এরকম লাঠি নিয়ে বসতে হয়। আজ রান্না করবো রাগ বাটা। এই মাছগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, এগুলো হচ্ছে চুন্নি নদীর মাছ। তো দেখো এখানে বেশ কয়েকটা মাছ আনা হয়েছে, আর সকালবেলায় বাজার থেকে কেনা হলো। এর এক বাটা দিয়ে আজ তোমাদেরকে খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। তো মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। খুব টেস্টি হয় এই এক বাটা মাছগুলো। এগুলো হচ্ছে চুন্নি নদীর মাছ। কান্না করে কোনো লাভ নেই, কারণ কাঁচা মাছ খেতে দেবো না তোমাদের। এরকম ভাবে সবগুলো মাছ কেটে নেব। মশা পুরো ছুলে ফেলছে আমাদের, চারিদিকে জঙ্গল আর খুব মশা। সামনে ছোট একটা ডোবা মতো আছে। রান্না করতে আসার আগে প্রতিদিন এখানে বিষ দিয়ে স্প্রে করে নিই, কিন্তু আজ করা হয়নি, আর কামড়ে ছাল ছাড়িয়ে দিচ্ছে। কে এসছে এখানে? কে এসছে? চলে যাও, নিজেরই তো হাঁটার শক্তি নেই, আবার মাছ খেতে চলে এসছো তুমি। ওলে বাবা ওলে বাবা ওলে শুনে রে, চলে যাও চলে যাও চলে যাও। সবার একটু ইচ্ছা করে ক্যামেরার সামনে যাই, তাই আমাদের একদম ছোট পুচকুটাও চলে এসছে। মাছগুলো খুব নরম হয়, তার জন্য আনার সাথে সাথে দেরি করিনি, আনার সাথে সাথেই রান্না করতে বসে গেছি আজ। সরে যাও কালুয়া, কালুয়াও হাজির। ভয়ও পায়, আবার একটু খেতেও ইচ্ছা করে কাঁচা মাছ। আর কাঁচা মাছ খাওয়ার সঙ্গে সঙ্গে যে বমি হয়ে যায় সেটা বোঝে না, শুধু খাওয়ার জন্য তাড়াহুড়ো করে।
ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো উনুনে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে এই মাছগুলোতে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, শ্রাবণ মাস বলে সবুজ চুড়ি পরেছি হাতে। তো তোমরা কারা কারা আমার মতো সবুজ চুড়ি পরেছো অবশ্যই আমার কমেন্টে জানিও। গরম তেলে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আস্তে আস্তে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে আলু বেগুন কেটে নেব। কাঁচা লঙ্কায় কালো জিরো ফোড়ন দিয়ে আজকের এক বাটা মাছ আলু বেগুন দিয়ে রান্না হবে। তো চলো আলু বেগুন কেটে নিচ্ছি। এই বেগুনগুলো আমাদের নিজেদের বাড়ির গাছের। আর বাজারে এখন যে সবজির দাম হয়েছে, কোনো কিছুতে তো হাতই দেওয়া যায় না। একদম কচি বেগুনগুলো। বেগুন কেটে নিয়েছি, এবার আলুগুলো ছুলে নেব। এই তেলে বাদবাকি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো সবগুলো মাছ ভেজে নিলাম।
ধুয়ে রাখা আলুগুলো মাছ ভাজা তেলের উপরে দিয়ে দিচ্ছি। তেলের উপরে আলু দেওয়ার পর আমি 3-4 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ, বেশ খানিকটা লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি জল। ভালো করে জাল করতে থাকবো মিনিট 10 মতো। 10 মিনিট জাল করে নিয়েছি, টকবক করে ফুটছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আলু সেদ্ধ হয়ে গেছে। হলুদ দেওয়ার পর 2-3 মিনিট জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেগুন। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে জাল করে নেব মিনিট 5। এখন নামিয়ে সম্বার দিয়ে দিচ্ছি। আরো একবার সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম থেতো করে রাখা আদা। মাছের ঝোল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তারপরে হয়ে গেছে এই ভাজা মশলাটা। তো এখানে আমি 1 চামচ ভাজা মশলা নিয়েছি, মাছের ঝোলের ওপরে ছড়িয়ে দেব।
এখন ঢাকা দিয়ে জাল করে নিচ্ছি 2-3 মিনিট মতো। ঢাকা দিয়ে কিছু সময় জাল করে নিয়েছি, রান্নাটা এখন হয়ে গেছে। দেখো একদম অল্প সময় রান্না করে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি। দেখো খুবই অল্প সময় রেসিপিটা হয়ে গেল। তো তোমরা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারো। এই রেসিপিটা করার জন্য যে রায়ক বাটাই লাগবে এরকম কোনো কথা নেই, বাটা মাছ দিয়েও হতে পারে। তো ভালো লাগলে তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়ে পড়ি। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে।